হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। ডোয়েন জনসন আর ক্রিস ইভান্স মানে আমাদের the rock R captain America একসাথে একটা সিনেমায় আসতে চলেছে, নাম Red One. ট্রেলার বেরিয়ে গেছে, ট্রেলারটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। ডাইরেক্টেড বাই জেক ক্যাসডান, যিনি এর আগে জুমানজি বলে সিনেমাটা ডাইরেক্ট করেছিলেন দ্য রককে নিয়েই। এবার জুমানজি বলে সিনেমাটার পপুলারিটি কি সেটা আপনাকে বলে দিতে হবে না, কাল্ট ক্লাসিক সিনেমা, যারা যারা দেখেননি হাইলি রেকমেন্ড করবো এবং এই সিনেমাটা দেখুন, জুমানজি, মজা এসে যাবে। এবার এই ট্রেলারটার মধ্যে আসবো। এই মুভিটা আসার কথা ছিল অনেক আগে, বাট মুভিটা ডিলে হয়েছে, এখন আসছে ফিফটিন্থ নভেম্বর। এই মুভিটা ডিলে হয়েছে কেন? এই কন্ট্রোভার্সির জন্য। কন্ট্রোভার্সি হয়েছে কেন? গল্পের জন্য। এবার গল্পটা যে লিখেছে, গল্প লেখার সময় বলা যায় যে এটা নিয়ে কন্ট্রোভার্সি তো হবে বস। গল্পটা কি, সান্টা ক্লজ কিডন্যাপ হয়ে যাচ্ছে। সান্টা ক্লজ কি মাইনে রাখে বিদেশে এবং সান্টা ক্লজ ইমোশন, তাকে নিয়ে পুরো ক্রিসমাসটা করা হয়। তো সেইখানে সেই মানুষটাই কিডন্যাপ হয়ে যাচ্ছে এবং সেটা নিয়ে আপনি সিনেমা বানাচ্ছেন, কন্ট্রোভার্সি তো হবে। এখানে যেটা দেখানো হচ্ছে, সান্টা ক্লজ কিডন্যাপ হয়ে যাচ্ছে, রক আর তার টিম তাকে খুঁজে বার করার চেষ্টা করবে। এখানে ক্রিস ইভান্স তাকে জোর করে টিমে ঢোকানো হবে এবং সান্টা ক্লজ কিডন্যাপ হয়ে গেছে বলে তাকেও কিডন্যাপ করে নিয়ে আসবে যে ভাই ফোর্সফুলি আমাদের হেল্প করো সান্টা ক্লজকে খোঁজার জন্য। আলটিমেটলি রক আর তার টিম উইথ ক্রিস ইভান্স সান্টা ক্লজকে খুঁজে পায় কিনা সেটা নিয়ে এই গোটা সিনেমাটা হতে চলেছে। এবার যদি এই ট্রেলারটার মধ্যে আসি, ট্রেলারটা কিন্তু বেশ ভালো হয়েছে এবং এই ট্রেলারটার মধ্যে বেশ কিছু পজিটিভ দিক আছে। ফার্স্ট হচ্ছে ভিজুয়াল। আপনি যে একটা বড় সিনেমা দেখছেন, যার লুক অ্যান্ড ফিল ভালো, যার ভালো প্রোডাকশন কোয়ালিটি, টাকা পয়সা খরচা করে বানানো হয়েছে, বুঝতে পারছেন, ভিএফএক্স ভালো, সেই জিনিসটা না ট্রেলারে ভিজিবল। এবং এখানে ভিজুয়ালি এই সিনেমাটা স্পেকটাকেল লাগছে। যতগুলো অ্যাকশন সিকোয়েন্স আছে সেগুলো ভালোভাবে ডিজাইন করা, যেভাবে বিয়ারটাকে দেখাবে, যেভাবে অ্যাকশন সিকোয়েন্সগুলোর মধ্যে ভিএফএক্স ঢোকানো হয়েছে, যেভাবে গাড়ি বড় হবে, রোবট বড় হবে, সেগুলো কিন্তু একটা ভালো পাঞ্চ আপনাকে দিচ্ছে যে ভালো প্রোডাকশনের সিনেমা আপনি দেখতে চলেছেন বড় স্ক্রিনে। এর এই জিনিসটার একটা ভালো ইম্প্যাক্ট পড়বে এবং এই সিনেমাটার মধ্যে সবকিছু থাকতে চলেছে, অ্যাকশন, অ্যাডভেঞ্চার, কমেডি, থ্রিল, তার মধ্যে একটা ফ্যান্টাসি ব্যাপার, মানে জুমানজির মতো সিনেমা। যারা এই ধরনের সিনেমা দেখতে ভালোবাসে তাদের জন্য এই সিনেমাটা ট্রিট হতে চলেছে এবং সিনেমাটার ভিজুয়াল স্পেকটাকেল খুব সুন্দর, তার সঙ্গে টেকনিক্যালিটিও ভালো। টেকনিক্যালিটি খুব আউট অফ the box তা নয়, নর্মাল যেরকম হলিউডে যেরকম কালার টোন বিজিএম হয়ে থাকে এরকম ধরনের সিনেমা সেরকমই রাখা হয়েছে, খুব একটা এক্সপেরিমেন্ট করা হয়নি, কিন্তু সেটা ভালো লাগছে। সাবজেক্টটাকে খুব একটা যে ওভার পাওয়ার করছে তা কিন্তু নয়। এই ট্রেলারটার মধ্যে কমেডিটা ভিজিবল, খুব বেশি করে কমেডি নেই, বাট কমেডিটা আছে এবং কমেডিটা ক্রিস ইভান্সের জন্য ওয়ার্ক করে, তাকেই মেনলি কমেডি পোর্শনটা দেওয়া হয়েছে। কারণ যখন সে রকেট টিমে আসবে এবং রকেট টিমে কাজ করবে, রক আর তার টিম যে সুপার ন্যাচারাল জিনিসগুলো দেখাচ্ছে, ক্রিস ইভান্স তো ওর সঙ্গে পরিচিত নয়, ও দেখে হা হয়ে যাচ্ছে, ভাই কি হচ্ছে, এরকম মারছে, গাড়ি বড় হয়ে যাচ্ছে, একটা ছোট রোবট কিনলো রোবট বড় হয়ে যাচ্ছে, তো এগুলো কি হচ্ছে। সেই জায়গায় কমেডিটা ভালো ভালো মানে পুল অফ হয় এবং কমেডিটা থাকবে সিনেমা, এটা আপনি দেখে বুঝতে পারবেন। তার সঙ্গে এই সিনেমার কাস্টিংটা ভালো, এদের দুজনের আলাদা সেপারেট একটা ফ্যান বেস আছে তার নিজেদের কাজের জন্য। Dwayne Johnson the Rock, Chris Evans Captain America, এদের দুজনকে অলরেডি লোক ভালোবাসে। তো বাইরে এই সিনেমাটা কতটা চলবে সেটা আমি জানি না, বাট ইন্ডিয়াতে এই সিনেমাটা চলার চান্সেস খুব বেশি, কারণ বাইরে নভেম্বরে রিলিজ করছে এই সিনেমাটা, এবং ডিসেম্বরে ক্রিসমাস। গল্পটা এমন একটা গল্প, আবার ডিসেম্বরের আগেই এটা রিলিজ করছে। আমি জানি না বাইরে আবার এটাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে কিনা, বাট এই সিনেমাটার মধ্যে সব এলিমেন্ট আছে যে এই সিনেমাটাকে হিট করাতে পারে। এই সিনেমাটার অ্যাডভেঞ্চার আছে, কমেডি আছে, বড় বড় দুটো স্টার আছে, ভালো লুক অ্যান্ড ফিল আছে, ল্যাভিশনেস আছে, এর মধ্যে প্রোডাকশন কোয়ালিটি ভালো, ভিএফএক্স ফিএফএক্স ভালো লাগছে। তো এই সিনেমাটার মধ্যে পোটেনশিয়াল আছে। বাইরে যদি এই সিনেমাটা চালানো হয় ঠিক মতো করে, তাহলে কিন্তু এই সিনেমাটা ভালো ব্যবসা করবে, সিনেমাটা ভালো একটা সিনেমা হবে ট্রেলার দেখে যেটুকু মনে হচ্ছে। এবং ইন্ডিয়াতে তো ভাই চলবেই চলবে, কারণ ওই যে বললাম ডাব্লিউ ডাব্লিউ তে রককে আমরা অলরেডি দেখে এসেছি, আমরা কানেকশন ফিল করি রকের সাথে। মুভি করার পর তার ফ্যান ফলোয়িং আরো বেড়ে গেছে ইন্ডিয়াতে। তার সঙ্গে আমাদের ক্রিস এভান্স ক্যাপ্টেন আমেরিকা হিসেবে তাকে আমরা প্রচুর ভালোবাসা দিয়েছি। তো বাইরে কি করবে জানি না, ইন্ডিয়াতে তো এই সিনেমাটা চলবে, কারণ এদের দুজনের আলাদা একটা ফ্যান বেস আছে। দেখা যাক, আসুক সিনেমাটা ফিফটিন নভেম্বর, তারপর এটা নিয়ে আরো কথা বলা যাবে। এই ছিল ট্রেলারের রিভিউ। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলো প্লিজ একবার থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.